আজ আমরা যাচ্ছি চার্চ স্ট্রিট। সেখানে আজকে সারাদিনটা কাটাবো, একটু খাওয়া দাওয়া হবে, ঘোরাফেরা হবে, চারপাশটা ঘুরে ঘুরে দেখব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি হ্যাপি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। এটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড। আর এই রোডে আমরা যখনই এসেছি হঠাৎ দেখলাম বৃষ্টি আসতে শুরু করেছে। আমরা যেটা ভেবে এসেছিলাম, যে প্ল্যান করেছিলাম, সেটা অনেকটা নষ্টই হয়ে গেল। আপনি যদি ব্যাঙ্গালোর আসেন, বিভিন্ন ধরনের খাবার এবং আনন্দ উপভোগ করার জন্য কোনো জায়গা খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে চার্চ স্ট্রিট আসতে হবে। আর চার্চ স্ট্রিট হচ্ছে এখানকার স্থানীয় এবং পর্যটক সবার কাছেই খুব জনপ্রিয় একটা আড্ডার জায়গা। আপনি যদি শিল্পপ্রেমী হয়ে থাকেন অথবা আপনি খাদ্যপ্রেমী, খেতে ভালোবাসেন বা বই পড়তে ভালোবাসেন, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিনতে চান, তাহলে কিন্তু এই চার্চ স্ট্রিটে আপনি আপনার পছন্দ মতো রুচি অনুযায়ী অনেক কিছুই পেয়ে যাবেন। এখানে এত সুন্দর সুন্দর কিছু অ্যাক্সেসরিজ রয়েছিল যে কোনটা রেখে কোনটা দেখব, কোনটা নেব, মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। ছোট ছোট ইয়াররিংস, হ্যান্ড ওয়াচ, ব্রেসলেট, অনেক ধরনের জিনিসই কিন্তু এখানে ছিল। যে কয়েকটা হাতে পরেছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমি দেখছিলাম যে কোনটা আমাকে বেশি স্যুট করে, তবে আমার কাছে সবগুলোই ভালো লাগছিল। আর চার্চ স্ট্রিট হচ্ছে ব্যাঙ্গালোরের সবচেয়ে প্রাচীনতম রাস্তাগুলোর মধ্যে একটি। আর আমি শুনেছি রিসেন্টলি এই রাস্তাটার একটা বড় সংস্কার করা হয়েছে, নতুন ফুটপাত করা হয়েছে, রাস্তার আলো বাড়ানো হয়েছে, এছাড়া অনেক রকমের বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আর চার্চ স্ট্রিট ঘুরে দেখার পর আপনি যদি একটু আরাম করতে চান, কোনো জায়গা যদি খুঁজে থাকেন আরাম করার জন্য, তাহলে ম্যাটিও কফিয়ায় চলে যেতে পারেন। সেখানে মানসম্পন্ন কফি পাবেন, সুস্বাদু খাবার এবং একটি প্রশান্তিদায়ক পরিবেশ উপভোগ করতে পারবেন। আর ওই যে বলছিলাম যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির কারণে আমরা কিন্তু অনেক কিছুই মিস করেছি। অনেক ছোট ছোট স্টল নিয়ে প্রতিদিন এখানে তারা বসে, সেটা কিন্তু আজ বসেনি। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি ছাতা মাথায় নিয়ে ঘুরছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে আমার কাছে কিন্তু খারাপ লাগছিল না, আমার কাছে ঘুরতে বেশ ভালোই লাগছিল। নতুন নতুন অনেক কিছু দেখছিলাম, আমার কাছে খুবই আনন্দ লাগছিল। আর ব্যাঙ্গালোর এসে আপনি চার্চ স্ট্রিটে পৌঁছানোর জন্য বিভিন্ন ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, বাস, অটো বা ট্যাক্সি, যে কোনো একটা ব্যবহার করে আপনি আসতে পারেন। আমরা আর কিছুক্ষণ পরেই হোটেলে ফিরবো, যেহেতু বৃষ্টি পড়ছিল তাই ভাবলাম এখানে আর থাকাটা ঠিক হবে না, কারণ যেহেতু উবার করে যেতে হয় আমাদেরকে উবার কল করতে হবে এবং উবার যদি আসে তাহলে আমরা খুব সেফলি যেতে পারবো, আর যদি টাইমলি না আসে তাহলে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে। তো ফেরার আগে আমরা পাইনাপেল জুস খেয়ে নিলাম, এরপর উবার কল করলাম। আর এই জায়গাটা আমার এত সুন্দর লাগছিল যে মনেই হচ্ছিল না আমি ব্যাঙ্গালোর আছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।